আমন্ত্রণ জানাচ্ছি মহিন খান এবং স্বনামধন্য রন্ধনশিল্পী রাহিমা সুলতানা রিতাকে। হ্যালো
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
আপা। সো আপনাদের জন্য একটা রেসিপি থাকবে, যে রেসিপিটা রাহিমা সুলতানা রিতা দেবেন এবং তিনি বলে দেবেন কি করতে হবে। এবং সেই সাথে আরও একজন অতিথি রয়েছেন মুহিন খান, সঙ্গীত শিল্পী। মুহিন খানকে পেয়ে কেমন লাগছে এবং রীতাপাকে পেয়ে কেমন লাগছে, কে বলতে চান?
জি, ভাইয়াকে পেয়ে খুবই ভালো লাগছে। আর ভাইয়ের কাছ থেকে আমরা আজকে একটা গান শুনতে পারি।
নিশ্চয়ই
হ্যাঁ, ওনার পছন্দের একটা গান।
শুরুতেই যদি একটু গান শোনা যায়, তারপর আমরা রীতাপার কাছে যাব। কঙ্কা সেরা পরিবারের থিম সংটাও কিন্তু আপনার করা।
হ্যাঁ, আমার করা, আমার সুর করা, সঙ্গীত আয়োজন করা, আমার লেখা ও সুরের একটি গান সবার জন্য শোনাচ্ছি।
হ্যাঁ,
দিবানিশি তোরি খোঁজে থাকি সারাক্ষণ, পাগলামি ভরা থাকে দিবি কি না মন। দিবানিশি তোরি খোঁজে থাকি সারাক্ষণ, পাগলামি ভরা থাকে দিবি কি না মন। কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, ও কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে।
Thank you. একদম কলিজায় গিয়ে লাগলো।
Thank you, thank you.
অনেক অনেক ভালোবাসা।
না, যেহেতু ডাক্তার এই জন্য একটা বডি নিয়ে কথা বললাম, বডি একটা পার্ট নিয়ে কথা বললাম।
বডি পার্ট, বডি পার্ট.
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ,
কলিজার সাথে আরো একটা সম্পর্ক আছে কিন্তু আজকের আমাদের ফুডও কিন্তু কলিজা।
কি সেটা? খাবার?
বাহ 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 বাহ, thank you, thank you.
ও বাবা, তাই নাকি? আচ্ছা, মিল আছে।
গানের সাথে রান্নারও মিল আছে।
আজকের রেসিপি কি আপা?
কলিজা ভুনা।
কলিজা ভুনা।
বাহ,
আমার এখনই জিভে পানি এসে গেছে। বাই the way, রেসিপিটা নিয়ে আপনি একটু ব্রিফ করে দিন যে কি কি করতে হবে।
কলিজা ভুনা আজকে আমাদের রান্নার সময় থাকবে 20 মিনিট। এই 20 মিনিটের মধ্যে আপনাদেরকে রান্না করতে হবে। হিটটা খুব ইম্পর্টেন্ট, আর এছাড়া হাইজিন মেনটেন করবেন, এবং সব শেষে যেটা থাকবে ক্লিনলিনেস এবং প্লেটিং, আর আসল যেটা টেস্ট। তো এই সব কিছু মিলিয়ে আপনাদের মার্কিং।
ওকে, সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
আচ্ছা মৌ, একটা কথা বলি, মানে কঙ্কার একটা প্রোডাক্ট আছে, আমি শুনলাম এটা জুইসার, এটা কিন্তু চার্জেবল।
হ্যাঁ আপা, কি প্রোডাক্ট? ও, এটা খুব ভালো, চার্জেবল। হ্যাঁ এক্স্যাক্টলি, এটা আমি জানি।
হ্যাঁ, সাথে সাথে নিয়ে ঘোরা যায়, যখন জুস খেতে মন চাইবে সব কিছু ওর মধ্যে দিয়ে জাস্ট ব্ল্যান্ড করে।
এটা খেয়ে ফেললাম।
হ্যাঁ,
কঙ্কা একটা দীর্ঘ সময় ধরে আমাদের সেই আস্থার জায়গাটা অর্জন করেছে বলেই কঙ্কাকে আমরা এত ভালোবাসি। এবং কঙ্কা কিন্তু সে পারিবারিক বোধ বা পারিবারিক আবহটা কিন্তু ধরে রেখেছে, কারণ এত লম্বা পথ চলায় তারা দেখেছে যে পারিবারিক বন্ধনটা কীরকম। সেই জন্যই আমার মনে হয় যে এরকম দারুণ উদ্যোগ যে পুরো বাংলাদেশের পরিবারগুলো থেকে, মানে আমি এটাকে বলবো যে প্রত্যেক পরিবারই তো সেরা, আমরা আসলে অনুপ্রাণিত করার জন্য সেরাদের সেরাকে বাছাই করি, এটা একটা মানে প্রক্রিয়া মাত্র।
সেই, সেই, সেই।
আলটিমেটলি কিন্তু প্রত্যেক পরিবারই এখানে সেরা।
সেরা।
মহিন ভাই, একটু গানের গল্পে যাই। 2025কে কেন্দ্র করে কি কি প্ল্যানিং রয়েছে নিজের লেখা সুরে এবং অন্যের লেখা সুরে
এবছর মানে আমার গত বছরে একটা প্ল্যান ছিল যে প্রায় ৫০টা গানের একটা রিলিজ, স্বাধীনতার ৫০ বছর পূর্তিতে এটা ছিল আমার। ওই কন্টিনিউটিটা চলছে এখনো। আর পাশাপাশি সিনেমার গান যেগুলো আছে সেগুলো তো করছি।
বাহ!
এপার বাংলা ওপার বাংলার
মিলিয়ে?
ও!
দুদেশেরই। হ্যাঁ।
কিন্তু গানের কথা বললে অভিনয়ের গল্প কি হবে?
বাহ! এটা তো <chuckles>
অভিনয়ের গল্পটা একটু ধামাচাপা রেখেছি, কারণ এই ২৫ সালটাতেই বেশ কিছু কাজের প্রস্তাবনা এসছে।
কেন?
এটা বলবো একটা টেলি ছবির কাজ করছি।
হুম হুম।
এটা হচ্ছে আমাদের পাবনার আঞ্চলিক ভাষায়, পাবনার ছাওয়াল বলি আর কি, আমরা ছাওয়াল
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
যেটা বলি, ছেলেকে
ছেলেকে
হ্যাঁ,
ছাওয়াল
ছাওয়াল বলে।
সাওয়াল।
বলি আর কি। তো ওই ছাওয়াল বলে একটা আসছে, এটা ফেরারি ফরহাদ ভাইয়ের স্ক্রিপ্টে। আর সৈকত রেজার ডিরেকশনে একটা নাটকের কাজ হচ্ছে। খুব,
সৈকত রেজার ডিরেকশনে কিন্তু আপনি আপনার গানের মিউজিক ভিডিও করেছেন
হ্যাঁ, বেশ কিছু ভালো মানের মিউজিক ভিডিও করেছে।
এবং তিনি খুব ভালো মিউজিক ভিডিও বানান,
হ্যাঁ, ও খুবই ভালো একজন নির্মাতা এবং গল্পটা পছন্দ হয়েছে, যার কারণে চিন্তা করলাম না একটা ট্রাই করা যায়। আর এর মধ্যে জীবন পাখি একটা চলচ্চিত্রের কাজ করেছিলাম,
সেটা নিয়ে আমরা বহুবার আমাদের ইন্টারভিউগুলোতে আড্ডাও হয়েছে আপনার সঙ্গে আমার।
আড্ডা দিয়েছিলাম। তো ওইখানে কাজ করতে গিয়ে আসলে মূল সাহসটা আসা।
মুহিন ভাইয়া, এখানে কঙ্কা সেরা পরিবারে আমরা এক এক পর্বে এক এক রকম পরিবার পাই। আজকে যেমন প্রথম রাউন্ড থেকে মা মেয়ে বাদ পড়ে গেছে, খুব মন খারাপ হচ্ছিল আমার, আমি চাচ্ছিলাম যে মা মেয়ে থাকুক। কর্নারে কিন্তু দুই ভাই রান্না করছে, আমি জানি না ওদের রান্না আমরা খেতে পারবো কিনা, বাট ওরা যে রান্না করছে এটাতেই আনন্দ।
হুম। <laughs>
এরপর তিনটি জুটি আছে, সো কোনো কোনো পর্বে এমন দেখা গেছে যে দুই যা এসেছে বা বউ শাশুড়ি এসেছেন, মানে এই যে ফ্যামিলিগত যে বন্ডিংটা, এই বন্ডিংটাই কিন্তু কঙ্কা দেখাতে চায় এবং মানুষের কাছে বা বাংলাদেশে যারা আমরা মানুষ রয়েছে এদের কাছে পৌঁছে দিতে চায় যে হ্যাঁ, পরিবার এমন হওয়া উচিত, পরিবারে ঝগড়া, বিবাদ, মনোমালিন্য, দুঃখ, কষ্ট, মানে সবকিছু থাকবে, বাট তারপরেও ভালোবাসাটা সবকিছুর ঊর্ধ্বে।
হুম। আসলেই তাই। ঊর্ধ্বে।
আপনি কি রান্নাঘরে ভাবিকে সহযোগিতা করেন কিনা?
করি, করি, করি।
<chuckles> করে, করে।
আমি খুব ভালো রান্না করতে পারি।
ভালো ছেলে খুব, খুব ভালো ছেলে।
ভালো রান্না করতে পারি এবং না ট্রু, এটা আমার বউকে ফোন দিলেও তুমি জিজ্ঞাসা করে নিও।
<chuckles> আই মৌ।
আচ্ছা আচ্ছা, ওকে, আমি কিন্তু চেক করব।
আমি ভালো রান্না করতে পারি। ডেফিনিটলি। আমার রান্না করতে গেলে সহযোগিতা করার চেষ্টা করি এবং ওই থাকে না যে ভালো লাগাটা যদি কেউ থাকে হয়।
হ্যাঁ, এই ভালো রান্না মানে কি? মানে ডিম ভাজি, আলু ভর্তা, ডাল?
না, খুব ভালো গরু গোস্ত রান্না করতে পারি,
ওয়াও,
বাহ!
মুরগি রান্না করতে পারি, বিরিয়ানিও রান্না করতে পারি, পারি।
বাহ, আরে তো অনেক জানে,
ও মাই গড! বিরিয়ানি।
পারি, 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 পারি।
অনেক পারে, অনেক পারে। আঙ্কেল আন্টি আপনার খাবার খেয়ে কি বলে আর বউ কি বলেন?
আমার বাসায় ঈদের দিন গরু গোস্ত আমি রান্না করি।
আরে বাহ, তাহলে এবার ঈদে,
বাহ! জোস, জোস।
<laughs>
নেক্সট ঈদে আমরা অবশ্যই যাব আমি আর রীতা আপা, কারণ আমার বাসা থেকে আপনার বাসা খুবই কাছে।
চলে এসো আপু শহরে
আর আমি আগেই ফোন করবো যে মুহিন ভাইয়া আমি আসছি, গরুর মাংস রেডি করেন, খেতে হবে, কারণ আমি এখন যেহেতু মিট খাচ্ছি না, সো ওই টাইমে গিয়ে আমি আসলে
চলে এসো, চলে এসো, চলে এসো।
আবার মিট ইটার হয়ে যাবে।
আবার মিট খাওয়া শুরু করব। মুহিন ভাই আরেকটা গান শুনি।
চলো, যে গানটির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম, একটু ছোট করে গাইছি।
হ্যাঁ শুনবো।
শিওর।
শোনাতে এসেছি আজ পদ্মা পুরাণ, একটি বনে দি নদীর গল্প অফুরান, জল তরঙ্গে ভরা থাকতো তার বুক,
আহ,
বাহ!
তার ঘোলা জলে মিশেছিল যত সুখ, জল তরঙ্গে ভরা থাকতো তার বুক, তার ঘোলা জলে মিশেছিল যত সুখ। শোনাতে এসেছি আজ পদ্মা পুরাণ, একটি বনে দি নদীর গল্প অফুরান।
দুর্দান্ত, হৃদয় ছুঁয়ে যায় না সুরগুলো, কি দারুণ।
খুব সুন্দর, একদম এখানে টাচ করে, সত্যি কথা।
আচ্ছা, আরেকটা গানের অনুরোধ কি করা যাবে?
শিওর, গান গাইতে গেলে আরো বড় ভালো হয়।
<laughs>
<laughs>
কথা বলার
মানে পরিবারের টানের কথা যদি বলি তাহলে কতদিন দেখি না মায়ের মুখ, মানে আমি আমার মায়ের মুখটা এই মুহূর্তে খুব মিস করছি। অনেকদিন হলো কাজের জন্য আমি ঢাকার বাইরে বাইরে ঘুরছি বলে তাদেরকে আমি বাড়িতে রেখে এসেছি, তো দেখা হচ্ছে না প্রায় মাসখানিক, এক মাস হয়ে গেছে প্রায়।
তোমার গানগুলো মনে হয় সব থিম সং না?
আমি তোমাকে আমার একটা গল্প বলি, তুমি
এই
হ্যাঁ প্লিজ প্লিজ।
যখন মায়ের কথা বললে,
থিম সং না সব একদম, মানে মনে হচ্ছে প্রত্যেকটা গান।
আমি যেরকম আপা মানে গল্পে গল্পেই বলছি, মানে আমার মাকে নিয়ে একটা গান লেখা আছে।
হ্যাঁ।
ও।
মা হঠাৎ করে একবার স্ট্রোক করেছিলেন, মেডিকেলে যখন অসুস্থ কেবিনে শুয়ে আছেন, 2 দিনের মাথায় রাত্রেবেলা আমি আবার করতাম কি যে যারা থাকতেন মেডিকেলে আমি মোটামুটি আমার বাসার লোকজনকে যেতে বলতাম
হুম হুম হুম।
যে তোমরা যাও আমি আছি। তো রাত্রেবেলা মায়ের আমার খাতার কাগজ খুঁজে পাচ্ছি না, আমার মাথার মধ্যে গানের লেখা আসছে যে মাকে নিয়ে একটা গান লিখবো। এবং আজব বিষয় যে আমি মানে থাকে না মাকে নিয়ে সবাই খুব দুঃখ কষ্টের গান খেয়াল করে, তা
হ্যাঁ।
হুম, হুম, হুম।
আমি লিখে ফেললাম মাগো তোমার ডাকে সকাল দেখি তখন আমি ছোট। তো এই কুটকুট করে লিখতে লিখতে মায়ের প্রেসক্রিপশনের পিছনে আমার এই পুরো গানটা লেখা ছিল।
ও!
ওয়াও, কি চমৎকার গল্প, এটা আমার জানা ছিল না।
<laughs>
এতবার ইন্টারভিউ নিয়েছি আপনি কখনো এটা বলেননি।
তো ওই গানটা একটু অল্প করে তোমাকে শোনাই।
প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ শুনবো।
Sure, sure.
মাগো তোমার ডাকে সকাল দেখি তখন আমি ছোট, মাগো তোমার ডাকে ঘুম পাড়াতো মাসি পিসি কত, মাগো তোমায় নিয়ে কাব্য কথা যতই লিখি শত, শেষ হবে না সেই লেখাটা বেঁচেই থাকি যত। মা মাগো মা, মাগো মা আমার মা। এই তো।
আচ্ছা, মা শুনে কি বললো?
এবং এটা একটা মজার ইতিহাসও আছে। মা সহজে ক্যামেরার সামনে খুব একটা আসেন না, তো কিছু ছবি দিয়ে মায়ের সঙ্গে কিছু ছবি তুলেছিলাম ওই সময় সেশন করে, এবং ইউটিউবে আমার এই গানটা যেখানে আছে আমার চ্যানেলে, এখানে মায়ের ছবি সহ আমার ওই কথাগুলো গেছে, তার মায়ের ছবি সহ আমার কিছু মিষ্টি মুহূর্তের কিছু ছবি আছে।
দুর্দান্ত। যেটা হয় যে আমি যখন গানের শো করি, মায়ের কোনো গান আসলে আমি আমার চোখ দিয়ে পানি পড়তে থাকে, মানে আমি কন্ট্রোল করতে পারি না। মা বাবা বোথ দুজনের ক্ষেত্রেই। সো এখানে তো সবচেয়ে বেশি ইমোশনালি মানে কানেক্টেড আমরা, এটার অনুভূতিগুলো বা যেরকম ফিল হয় এটা আসলে অন্যরকম। আমরা একটু যাই দেখে আসি রান্না কত দূর হলো।
হ্যাঁ, শিওর, শিওর, শিওর।
আজকে কিন্তু সময়ের আগে ওরা রান্নাটা কমপ্লিট করে ফেলেছে।
তাই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কারণ আমি প্রতিবার টাইম মানে কাউন্টডাউন দিতে হয়।
বাহ।
দেখতে অনেক ভালো লাগছে।
দুজন যেহেতু ডক্টর, বাসায় যখন আপনি রান্না করেন আপু, তখন কি ভাইয়া কখনো হেল্প করে?
হ্যাঁ, করে, হেল্প করে।
করে। আচ্ছা, এটাও গার্নিশিং হয়ে গেছে। মাশরুর পরিবার, মাশরুর সবচেয়ে ভালো রান্না সে কি করে? কোন রেসিপিটা?
সবকিছু।
সবকিছু। এটা কি ভয়ে বললেন?
সবকিছু বাহ!
আসলেই তাই? ওকে, না দেখতেও ভালো লাগছে। দুই ভাই, গার্নিশিং এখনো হয়নি। রান্নাটা কে করলো আলটিমেটলি? আলী ভাইয়া?
আমার ভাইয়া।
ও খুবই লক্ষ্মী ভাই।
কিন্তু রান্নাটা দেখতে ভালো হয়েছে।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে। আপনারা শেষ করুন, আমরা তারপর টেস্ট করব।
ঠিক আছে।
আপা আজকে টাইমের আগে সবাই শেষ করেছে। That's great.
আসলে কলিজা তো অত সময় লাগে না।
ও তো সময় লাগে না কলিজাতে। হ্যাঁ, আবার এখানে তো একটা টেম্পারেচারের ব্যাপারও থাকে। আমার মনে হয় আপনাদের রান্না শেষ, আজকে অনেক দ্রুত রান্না হয়েছে। সো আমি কাউন্টডাউন দিচ্ছি 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0 and time's up.